আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সবার প্রতি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। সবার জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আপনি যদি আকাশের ভিউটা খেয়াল করেন, সত্যি অসাধারণ একটি ভিউ। এরকম ভিউ পাওয়াটা এখন অনেক কষ্টকর, কারণ হচ্ছে যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন যে সৌদি আরবে এখন ঠান্ডার মৌসুম চলতেছে। তো ঠান্ডা পড়ার কারণে কুয়াশা পড়ে অনেক, কুয়াশা হওয়ার কারণে সৌদি আরবে এরকম সুন্দর দৃশ্য হয়তো বা দেখা যায় না এখন। এটা হচ্ছে একটি কুবরি ওভারব্রিজ। তো এখান দিয়ে আমি এখন এয়ারপোর্ট যাব। আমার একজন বন্ধু আছে, সে বাংলাদেশ থেকে আসবে আজ, তো তাকে আনতে যাচ্ছি এখন। সত্যি আকাশের ভিউটা অসাধারণ। সৌদি আরবে যারা আছেন তাদের জন্য একটি সুখবর। আপনারা সবাই জানেন যারা সৌদি আরবে আছেন, যারা জানেন না সে কারণে আমার বলা এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে সৌদি আরবে যারা হুরুপপ্রাপ্ত, আকামা নেই, অবৈধ যারা লোক আছেন তাদের সরকারিভাবে বৈধভাবে আকামা করার একটি সুযোগ দিয়েছে সৌদি আরব সরকার। সেই সুযোগটি শেষ হবে জানুয়ারি মাসের 29 তারিখ। আমি আবারও বলতেছি, এখন 2024 চলতেছে ডিসেম্বর, তো এটা শেষ হবে 25 সালের প্রথম মাসে, মানে জানুয়ারি মাসের 29 তারিখে এই অফারটি শেষ হয়ে যাবে। তো যারা যারা আকামা নাই বা হুরুপপ্রাপ্ত বা কফিলের সাথে কোনো ধরনের প্রবলেম হয়েছে, তো তারা যদি চান অন্য একটা কফিল ধরে কফালা নিতে পারেন বা নাম ট্রান্সফার করতে পারেন, আপনার আকামা নতুনভাবে বানাতে পারবেন আপনি। আকাশের ভিউটা দেখেন, মাশাআল্লাহ।
এখন সৌদি আরবে গাড়ির পরিমাণটা অনেক বেড়ে গেছে, কারণ আমি যখন প্রথম আসছিলাম সৌদি আরবে নতুন অবস্থায়, তখন এত গাড়ি ছিল না, ছিল মানে এতটা জামা লাগে নাই বা জ্যাম লাগে নাই। ট্রাফিকটা এখন অনেক বেশি আগের তুলনায়, কারণ লোক বাড়তেছে, গাড়ি বাড়তেছে, তো এই কারণে ট্রাফিকটা অনেক হয়ে যায়। হাতের বাম পাশে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে হাইওয়ে রোড, আর আমি যে রাস্তাটা যাচ্ছি এটা হচ্ছে বাইপাস রোড। তো আমি হাইওয়ে রোডে না যাওয়ার কারণ হচ্ছে এটা যে ওই হাইওয়ে রোডে অনেক জাহামা হয়, এখন অনেক জ্যাম চলতেছে, এই কারণে আমি বাইপাস রোড দিয়ে কোনো রকমে একটা কাটিং মারার চেষ্টা করতেছি। তো আমি এখান দিয়ে ঢোকার চেষ্টা করতেছি। হাতের বাম পাশে যেহেতু আমি সামনে একটা ওভার ব্রিজ আছে, আরবিতে এটারে কুবরি বলে, সেই কুবরিটা ইউটার্ন করে আমি আমার গন্তব্য স্থানে যাব। তো এই কারণে আমি চেষ্টা করতেছি যে হাতের বাম পাশে যাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা ছোট হওয়ার কারণে পুরোপুরি আপনাদের দেখাতে পারিনি, সে কারণে সরি। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, যে যেখানে আছেন নিজের প্রতি খেয়াল রাখবেন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।